আসসালামু আলাইকুম। দেখেন নদীতে পানি আটকানোর জন্য কৃষি ব্যাংক কি একটা পদ্ধতি করলো কৃষকদের জন্য। নদীর এক পাশে পানি আর অপর দিকে ব্রিজের ওই পারে দেখেন কোনো প্রকার পানি নেই, পুরো ফাঁকা। এই যে দেখেন একদম কোনো পানি নেই, শুধুমাত্র দুইটা পাইপ দিয়ে পানি যেন মানুষ গোসল করতে পারে অথবা কাপড় চোপড় ধুতে পারে, সেই জন্য পাইপ দিয়ে দুইটা পাইপের সাহায্যে পানি দেওয়া হয়েছে। আর পুরো নদী খালি। এই দেখেন, ওটার পিছনে হচ্ছে হাওয়া দিয়ে এটা ফুলিয়ে রাখে, আবার বর্ষাকালে হাওয়া ছেড়ে দেয়, ছেড়ে দিলে মনে করতেছেন এটা একবার এই যে নদীর সাথে মিশে যায়। প্রতি বছর এরকম করে। এটা হচ্ছে লেঙ্গুরা, কলমাকান্দা থানা, নেত্রকোনা জেলা। অনেকেই আসে, এটাকে বলে রাবার্ডেম।